ধন্যবাদ জানাই। আসলে আমরা যখন দুর্নীতির স্বতঃস্ফূর্ত প্রকাশ হয়, যেমন আসিফ মাহমুদের উপদেষ্টা আসিফ মাহমুদের পিএস, এপিএস 322 কোটি টাকা যে প্রকাশ হয়েছে যে দুর্নীতি করে দেশের বাইরে পাড়ি জমাচ্ছে, আমরা ইতিমধ্যে দেখেছি সেটা তো হিসাবের মধ্যে আছে, কিন্তু তার হিসাবের বাইরে কত কোটি টাকা তারা লোপাট করেছে। তাহলে একটা উপদেষ্টার এপিএস যদি 322 কোটি টাকা দুর্নীতি করে, তাহলে উপদেষ্টারা কত কোটি টাকা দুর্নীতি করছে? আমরা এক দুর্নীতিবাজ বা দুর্বৃত্তায়নের শাসন থেকে আমরা বিদায় করে আমরা ভেবেছিলাম 5ই আগস্টের পর আমরা একটি দুর্নীতিমুক্ত বাংলাদেশ পাবো, সেই লক্ষ্যে আমরা কাজ করে আসছি। আমরা আন্দোলন সংগ্রামে, বিগত আন্দোলন সংগ্রামে আমরা যারা জীবন বাজি রেখে রাজপথে আন্দোলন সংগ্রাম করেছে এবং যাদের মধ্যে ন্যূনতম দেশপ্রেম আছে, দলের প্রতি দায় দায়িত্ব আছে, তারা তো এই দুর্নীতির সাথে জড়িত হওয়ার কোনো কথাই নেই। আমরা ভেবেছিলাম, আমরা প্রতিনিয়ত আমরা শেখ হাসিনা মুখে বলে দিতে যে উন্নয়ন, উন্নয়ন, উন্নয়নের দোয়া তুলে তারা যেভাবে বাংলাদেশের অর্থনীতিকে যেভাবে বিধ্বস্ত করছে এবং তারা যেভাবে লুটপাট করেছে, আমরা দেখেছি পরবর্তী সময় যে বৈষম্য বিরোধী অর্থাৎ যে যারা নাগরিক পার্টির যে আবির্ভাব হয়েছে, সেই নাগরিক পার্টির নেতারা এখন সংস্কার সংস্কার বলে তারা যে ধোঁয়া তুলছে এবং তারা মুখে ফেনা ফেনা বের করছে যে তারা সংস্কার করবে, তারপরে নির্বাচন। আমরা প্রতিনিয়ত আসলে আমরা যখন বলতে চাই, যারা অভিভাবকরা অস্বীকার করে বা রাজনৈতিক যারা সৃষ্টিশীল রাজনীতিকে এদেশকে বিনির্মাণ করেছে, তাদেরকে যখন ডিঙ্গিয়ে ডিঙ্গিয়ে আরেকটি, মানে এটা বলতে গেলে খারাপ ভাষায় বলতে হয়, তবে আমরা বলতে চাই না, যারা অভিভাবকহীন নেতৃত্বে বাংলাদেশে আবারও যে গণ অভ্যুত্থান হয়েছিল, যে গণ অভ্যুত্থান তো রাজনৈতিক দলের ছত্রছায়া হয়েছিল, এটা তো তারা উড়িয়ে আসে জুড়ে বসে তারা গণ অভ্যুত্থান ঘটে না। আমরা গণ অভ্যুত্থানের পরে পরবর্তী সময় যেসব নেতৃত্ব আসছে, আমরা ডক্টর ইউনূস সাহেব নিশ্চয় একজন ভালো মানুষ এবং তার আন্তর্জাতিক মানসম্পন্ন ব্যক্তিত্ব এবং তার মধ্যে আমি লোভ লালসা বা দুর্নীতির কোনো আমরা আভাস দেখছি না, কিন্তু তার ছত্রছায়া যে সমস্ত উপদেষ্টারা আছে, তারা তাদের যে কৃতকর্মের জন্য আসলে আমরা দেখছি অতীতের ফ্যাসিবাদ সরকারের যে দোসররা তাদেরকে ডিঙ্গিয়ে তারা এখন লাফ মারছে এবং হাল মারছে। এবং তারা এই জন্য বলছে, আমরা যা বুঝতেছি তারা এই জন্য বলছে যে আগে সংস্কার বা বিচার কার্যক্রম, এই জন্য অনির্বাচিত সরকার যখনই আসবে তখনই লুটপাট, অরাজকতা এবং দেশের কোনো স্বাভাবিক পরিস্থিতিতে আসবে না। আজকে দেশের অর্থনীতি কিন্তু খুব নাজুক অবস্থায়, খুব বিপদস্ত অবস্থায় পরিণত হয়েছে। অতএব আমরা আসলে বলতে চাই, আমরা বারবার ওই ছেলেটাকে কেন আমরা বলবো যে একটা উপদেষ্টার এপিএস যদি এত এত কোটি টাকা লুফাট করে,
দুইজন এপি আর দুইজন উপদেষ্টার এপি।
অভ্যুত্থান পরবর্তী সময়ে এদেশের মুক্তিকামী মানুষ।